আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। এত সুন্দর সকাল দেখলে কান্না ভালো লাগে। সকালটা অনেক সুন্দর ছিল। সকাল সকাল গাছ দেখলে আরও ভালো লাগে। তো আজকে সকালে নাস্তায় ছিল ডিম পোচ, পাউরুটি, কলা, আপেল ছিল। তো আজকে রুটি বানানোর ঝামেলা ছিল না। তো আবার বলতেছে রুটি না খেলে কি নাস্তা খাওয়া হয় বলো? আমি বলছি কিচ্ছু করার নাই, খেয়ে নাও। এদিকে আমার কোকো বুচি সাথে আমার মেয়ে খেলা করতেছে, কিন্তু কোকো পালাইছে, এখানেই ছিল তো ওইখানে দূরে চলে গেছে, দূর থেকে দেখতেছে আমার মেয়েকে, কারণ ও চুল টেনে ছিঁড়ে ফেলে, ওদের পশম উঠিয়ে ফেলে। তো এখন বুচিও পালাচ্ছে। তো চা খেয়ে নিলাম। চা খাওয়ার পর চলে আসলাম রান্নাঘরে। বাবুর ফিটার ফুটাইছি, বাসন ছিল বাসনগুলো ধুয়ে ফেললাম, ঘর ঝাড়ু দিয়ে দিলাম। তো মেয়েকে গোসল দিয়ে দিব, বেলা হয়ে যাচ্ছে। তো মেয়ের গোসল শেষ, মেয়েকে বসায় রাখলাম। তো এখানে বুচিও বসে আছে। পরে চলে গেলাম ফ্রিজে কি আছে, কি রান্না করব ভিজায় দেই। তারপর চলে আসলাম কাপড় ধোয়ার জন্য। খালা আসে নাই কয়দিন, কাপড় অনেক জমে গেছে, কাপড় চাপড় ধুয়ে ফ্রেশ হয়ে চলে আসছি রান্নাঘরে। ভাত হয়ে গেছে আগেই। আজকে ডাল আর ডিম রান্না করব। তো ডাল ডিম রান্না করার জন্য একটু অন্যরকম করে আজকে ডালটা রান্না করতেছি। মশলা কষিয়ে নিলাম, মশলা কষিয়ে পরে ডাল দিয়ে দিব। তো এখানে আবার মাছ আম্মু আর আমিই খাবো, মাছ বোনা আর কেউ মাছ বোনা খায় না, ওরা খায় একদম কড়কড়া করে ফ্রাই করে দিলে তখন খায়। তো এই তিন পিস মাছ ভেজে নেব আমাদের জন্য, আর ওদের জন্য এখানে তিনটা ডিম ফাটিয়ে ফেলছি। আগে থেকে কাঁচামরিচ পেঁয়াজ কেটে রাখছিলাম, তো এখানে ডিম ফাটিয়ে ফেললাম। ডিমগুলো ভাজবো, ভাজার জন্য ওইদিকে ডাল মশলা কষিয়ে কষা ডাল দিয়ে দিছি। তো ডালটা হচ্ছে, তো ডিমগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিব আর কি ডালের মধ্যে। এই ডালটা একটু অন্যরকম, খেতে অনেক মজা লাগে। তো এই জন্যই যেহেতু মানে অনেক কাজ ছিল, খালাও ছিল না, তো বাচ্চা ঘরে থাকলে কাজের ঝামেলা একটু বেশিই থাকে, এই কারণে শর্টকাটে রান্না করলাম। তো ডিম ভাজা হয়ে গেল। ডিম ভাজা ওই কড়াইয়ের মধ্যে মাছ ভেজে ফেলবো, অন্য কড়াই আর নষ্ট করি নাই। এটাতে মাছ ভেজে এটার মধ্যেই আর কি মাছ ভুনাও করে ফেলবো। মাছ ভাজা শেষ, এখন এটাতে পেঁয়াজ লাল করব মাছ ভুনার জন্য। তো পেঁয়াজটা বেশি লাল করব না, কারণ একদম বেশি লাল করলে মাছ ভুনাটা মজা লাগে না। এখানে পানিও দিই নাই, এখানে মশলা দিয়ে দিলাম, একটু রসুন দিলাম, হলুদ, মরিচ, জিরা গুঁড়া এগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু পানি দিয়ে এটা কষিয়ে ফেলবো আর কি। তারপর এখানে দিয়ে দিব টমেটো, ধনেপাতা, কাঁচামরিচ এগুলো দিয়ে দিব। দেওয়ার পরে মাছ ভুনাটা অনেক মজা ছিল, ভালোই লাগছিলো। এই ডাল হয়ে গেছে, এখন ডাল গলে গেছে, ওইটার মধ্যে ডিমগুলো দিয়ে দিচ্ছি। তো এই যে ডাল রান্না করা শেষ, মাছ ভুনা করাও শেষ।
একটা একটা করে মাছ দিয়ে দিলাম। এই যে বোনা করা শেষ। তারপর আমার টেনশন ছিল মেয়ে উঠবে কি না, এসে দেখি হ্যাঁ মেয়ে উঠে গেছে। তো আবার ঘরে ছিল ওই শুকনো বাজার নিয়ে আসছিল, তো শুকনো বাজারগুলো যেটা যেখানে থাকে ঢেলে ফেললাম। আমাদের আবার আটা প্রচুর লাগে, ভাত খাক বা না খাক তিনবেলা রুটি থাকলে তিনবেলা রুটি খাইতে সবাই রাজি। তো আটাগুলো ঢেলে ফেললাম, ডাল ঢেলে ফেলছি যেটা যেখানে থাকে, চিনি ঢেলে ফেলছি, কারণ মেয়েকে এখন খেলা করতেছে, ওকে খাওয়াই দিচ্ছি। আবার মেয়ে খেতেও চাচ্ছে না, তার জন্য এক ঘন্টা টাইম পার করে আসছি তার সাথে যুদ্ধ করে। তো এখন আমি খেয়ে নেব এই যে খাবার। আজকে ছিল বিকালে সেমাই, সেমাই রান্না করছিলাম আর নুডলস রান্না করছিলাম। আমার ভালোবাসার মানুষ নুডলসটা অনেক পছন্দ করে। এই যে নুডলস রান্না করা শেষ। তো আমার অনেক চুল পড়তেছিল, তো বলতেছে যে, আমিও বলছি যে অনেক চুল পড়তেছে কি ইউজ করব, তো বলতেছে এই তেলটা ইউজ করো, এটা অনেক ভালো, চুল ঘন হয়, চুল লম্বা হয়। ওকে, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।